নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো দশমিক এক বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর দশ, x equal four a b by a plus b হলে দেখাও যে x plus two a by x minus two a plus x plus two b by x minus two b equal two. দেওয়া আছে x equal four a b by a plus b বা x equal four a বিকে আমরা লিখতে পারি two a into two b by a plus b বা x by two a equal two b by a plus b. উভয় পক্ষকে টু এ দ্বারা ভাগ করে বা এবার আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করব। যোজন হলো লবের সাথে হরের যোগফল এবং বিয়োজন হলো লবের সাথে হরের বিয়োগফল। Two b plus a plus b by two. বিয়োজনের ক্ষেত্রে আমরা একসাথে মাইনাস দিয়ে গুণ করে নিলাম, মাইনাস এ মাইনাস বি। যোজন বিয়োজন করে বা x plus two a divided by x minus two a equal a plus two বির সাথে বি প্লাস করলে হবে থ্রি বি, টু বি থেকে বি মাইনাস করলে আমরা পাবো বি দেন মাইনাস এ। এটিকে আমরা এক নং সমীকরণ ধরলাম। আবার X equal four A B by A plus B বা x equal four A বিকে ভেঙে আমরা লিখতে পারি two A into two B by A plus B বা X by two B equal two A by A plus B। উভয় পক্ষকে টু বি দ্বারা ভাগ করে বা এখানে আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করব। যোজন হলো এক্স প্লাস টু বি, বিয়োজন হলো এক্স মাইনাস টু বি, যোজন হলো two A plus A plus B, বিয়োজন হলো two A minus A minus B। যোজন বিয়োজন করে বা X plus two B by X minus two B equal two এর সাথে এ প্লাস করলে হবে three A plus B, two A থেকে এ মাইনাস করলে আমরা পাবো এ দেন মাইনাস বি। এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এবার এক নং এবং দুই নং সমীকরণ যোগ করে দিব। এক নং যোগ দুই নং সমীকরণ। এক নং সমীকরণ আমরা পেয়েছিলাম X plus two A by X minus two A plus দুই নং সমীকরণ ছিল X plus two B by X minus two B equal, প্রথম সমীকরণের মান ছিল A plus three B by B minus A plus দ্বিতীয় সমীকরণের মান ছিল three A plus B by A minus B equal A plus three B by B minus A plus three A plus B by minus B plus A A plus three B by B minus A plus three A plus B by, এখান থেকে আমরা মাইনাস কমন নিতে পারি, তাহলে হবে B minus A equal A plus three B by B minus A, মাইনাসকে প্লাসের সাথে গুণ করে দিলে আমরা পাবো minus three A plus B by B minus A. এবার আমরা বিয়োগ করে দিব, লসাগু হলো B minus A, B minus A দিয়ে বি মাইনাস এ কে ডিভাইডেড করলে আমরা পাবো ওয়ান, ওয়ান দিয়ে এ প্লাস থ্রি বিকে গুণ করলে আমরা পাবো A plus three B minus B minus A দিয়ে বি মাইনাস এ কে ডিভাইডেড করলে পাবো ওয়ান, ওয়ান দিয়ে থ্রি এ প্লাস বিকে গুণ করলে আমরা পাবো three A plus B equal A plus three B minus three A, মাইনাসে প্লাসে গুণ করলে পাবো minus B by B minus A equal plus three B থেকে মাইনাস বি চলে গেলে থাকে two B, minus three A থেকে এ চলে গেলে থাকে minus two A by B minus A equal, এখান থেকে আমরা টুকে কমন নিতে পারি, তাহলে পাবো B minus A divided by B minus A. এবার আমরা হর এবং লবের B minus A B minus এর সাথে কেটে দিতে পারি, তাহলে পাবো টু। অতএব X plus two A divided by X minus two A plus X plus two B divided by X minus two B equal two. Should.